আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যারা অনেক দিন ধরে জিন দ্বারা আক্রমণ হয়ে আসতেছেন, জাদু দ্বারা আক্রান্ত হয়ে আসতেছেন, অনেক চিকিৎসা নিচ্ছেন, অনেক হুজুরের কাছে যাচ্ছেন, মুদাব্বিরের কাছে যাচ্ছেন, কোনোভাবেই আপনি নিজেকে রক্ষা করতে পারছেন না। চিকিৎসা নেওয়ার পরে এক সপ্তাহ, দু সপ্তাহ, এক মাস ভালো থাকেন, তারপরে আবার আগের মতন হয়ে যান। আপনার অনুভব হচ্ছে যে কোনো অদৃশ্য শক্তি আপনার শরীরের মধ্যে আঘাত করতেছে, কোনো অদৃশ্য শক্তি আপনাকে ফলো করতেছে, মনে হচ্ছে যে আপনাকে কেউ স্পর্শ করছে, আপনি চলাফেরা করছেন, কেউ আপনাকে অনুসরণ করছে, বা অকারণে কারণে অকারণে শরীরের মধ্যে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিচ্ছে। ডাক্তারের কাছে যাচ্ছেন, কোনো রোগ পাচ্ছেন না। এক কথায় আপনার শরীরে একটা না একটা সমস্যা লেগে আছে কারণে অকারণে। বিশেষ করে আপনার প্রতিবেশী, আপনার শত্রুর কারণে যে চালান জিনের দ্বারা বা জাদুর দ্বারা আক্রান্ত হয়ে আসতেছেন, তারা যদি আজকের এই আমলটি করতে পারেন, এই আমলটির মাধ্যমে এমনভাবে আপনি নিজেকে প্রোটেক্ট দিতে পারবেন, নিজের রক্তকে আপনি এমনভাবে বন্ধ করবেন, আপনার ব্লাডকে এমনভাবে আপনি বন্ধ করবেন, পরবর্তীতে কোনো জিন, কোনো জাদু আপনার শরীরের ভিতরে স্পর্শ করতে পারবে না, ইনশাআল্লাহ আপনার শরীরের ভিতরে ঢুকতে পারবে না। আর মূলত সর্বপ্রথমে জানার চেষ্টা করব যে ব্লাড ব্লক মানে কি। আপনি যে আপনার রক্তকে ব্লক করতে চাচ্ছেন, আসলে এটা মানে কি? আমাদের সর্বপ্রথমে এটা জানা লাগবে যে আসলে জিন আমাদের শরীরের মাঝে কিভাবে প্রবেশ করে। জিন আমাদের শরীরে প্রধানত তিনটি উপায়ে আমাদের শরীরে প্রবেশ করে। প্রথমটা হচ্ছে রক্তনালী, দ্বিতীয়টা হচ্ছে শিরা অপশিরা, তিন নম্বরটা হচ্ছে যে পঞ্চম ইন্দ্রিয়। এগুলোর মাধ্যমে জিন আমাদের শরীরের ভিতরে প্রবেশ করে, বিভিন্নভাবে নির্যাতন করে, বিভিন্নভাবে ক্ষতি করে আসতেছে। আমরা যদি এই পথগুলো বন্ধ করে দিতে পারি কোরআন সুন্নাহর আলোকে, তাহলে পরবর্তীতে জিন কোনোভাবে আমাদের শরীরের ভিতরে প্রবেশ করতে পারবে না। আপনি যদি এই আমল করেন, এই আমল আপনার আপনি আমল করার পরে আপনার সাথে বাস্তবায়ন করেন, পরবর্তীতে আপনার শরীরে থাকা জিন তো বের হতে বাধ্য হবে এক, দ্বিতীয়ত আপনার আর দ্বিতীয়ত আপনার শরীরে জিন প্রবেশ করা তো দূরের কথা, কাছে আসতেও ভয় পাবে ইনশাআল্লাহ। তো এই আমলটি আপনাকে করতে হবে বিশ্বাসের সাথে, একিনের সাথে। এই আমলটি যদি আপনি বিশ্বাসের সাথে, একিনের সাথে করতে পারেন, তাহলে আপনি জিন ও জাদু থেকে নিজেকে রক্ষা করতে পারবেন ইনশাআল্লাহ। তবে সত্য হচ্ছে শতভাগ পূর্ণাঙ্গ বিশ্বাসের সাথে আল্লাহর প্রতি আপনাকে ভরসা করতে হবে। আল্লাহর প্রতি আপনাকে ভরসা রাখার পরে আপনাকে নিয়ত করতে হবে। আপনি যে এই কোরআন সুন্নাহর আলোকে নিজেকে প্রোটেক্ট দিচ্ছেন, আপনার ব্লাড আপনি ব্লক করতেছেন, এটা সম্পূর্ণ আল্লাহর প্রতি ভরসা রাখতে হবে। আল্লাহর প্রতি ভরসা রেখে নিয়ত করার পরে এই আমল করলে আপনি সাথে সাথে ফলাফল পাবেন ইনশাআল্লাহ। তো এটা করার জন্য যে আপনি নিয়ত করেছেন যে সত্য প্রযোজ্য রয়েছে, আপনি এই আমল করবেন, অবশ্যই আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, কোনো নেশা করা যাবে না, কোনো গান বাজনা ওসিলা, এক কথায় সকল প্রকার পাপ কাজ থেকে বাঁচার চেষ্টা করতে হবে। আপনি আমি যে শতভাগ পাপ কাজ থেকে বিরত থাকতে পারবো এমনটা কিন্তু নয়, কিন্তু আমাদের চেষ্টা করতে হবে। আমরা যদি চেষ্টা করি তাহলে কিন্তু সবই সম্ভব। এই সকল বিষয় এবং কোনো নেশা করা যাবে না, এই বিষয়গুলো যদি আপনি মেনে চলেন তাহলে এই আপনার যে আমলটি দিব, এই আমলটি প্রয়োগ করার পরে আপনার শরীর এমনভাবে মানে বন্ধ হয়ে যাবে যে পরবর্তীতে কোনো জিন আপনার শরীরের ভিতরে প্রবেশ করতে পারবে না ইনশাল্লাহ। তো এটা করার জন্য আপনাকে পাঁচটি জিনিস সংগ্রহ করতে হবে। এই পাঁচটি জিনিস সংগ্রহ করার পরে আমি যে কোরআনের আয়াতগুলো বলবো, এই কোরআনের আয়াতগুলো বিশ্বাসের সাথে একিনের সাথে এই পাঁচটি জিনিসের উপরে পরে ফু দিবেন। দেওয়ার পরে আমি যেভাবে প্রয়োগ করতে বলবো ঠিক একইভাবে আপনি প্রয়োগ করবেন। প্রয়োগ করার পরে কয়েকদিনের মধ্যে দেখবেন যে এটার পরিবর্তন হয়ে গেছে ইনশাল্লাহ। যে এর আগে যে আপনার বিভিন্ন ধরনের সমস্যা হতো, জিনের কারণে যে সমস্যাগুলো ছিল বা জাদুর কারণে যে সমস্যাগুলো ছিল, সেটা আস্তে আস্তে কেটে যাবে ইনশাল্লাহ। তো এই জিনিসগুলো সংগ্রহ করার পরে আমি যে কোরআনের আয়াতগুলো বলবো, এই কোরআনের আয়াতগুলো যদি আপনার মুখস্থ না থাকে তাহলে আপনি এই কোরআনের আয়াতগুলো দেখে দেখে পড়তে পারবেন। দেখে দেখে কোরআনের আয়াতগুলো পড়ার পরে সেই জিনিসগুলোর উপরে ফু দিবেন। তবে সত্য হচ্ছে যখন আপনি এই কাজগুলো করবেন কারোর সাথে কথা বলবেন না, সকলের সাথে কথা বলা থেকে বিরত থাকবেন। একটা রুমে বসবেন, বসার পরে আল্লাহর প্রতি ভরসা রেখে আপনি কাজগুলো শুরু করবেন। কোরআনের আয়াতগুলো মনোযোগ সহকারে পড়বেন, জিনিসগুলোর উপরে ফু দিবেন। এরপরে আপনি আমল শেষ করার পরে এই জিনিসগুলোর কাজ সম্পন্ন করার পরে সঠিকভাবে সঠিক নিয়মে পরবর্তীতে প্রয়োগ করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো এই পাঁচটি জিনিসের মধ্যে এক নাম্বার হচ্ছে মধু, দ্বিতীয় নাম্বার হচ্ছে কালোজিরা, তৃতীয় নাম্বার হচ্ছে খেজুর, চতুর্থ নাম্বার হচ্ছে লবণ, পঞ্চম নাম্বার হচ্ছে তেল। এখন এই যে মধু আপনি জানলেন, কালোজিরা, খেজুর, এই তিনটা বিষয় তো আপনি জানলেন। তেল কোন তেল, যে যে তেলটি আপনি তরকারির মধ্যে ব্যবহার করেন সে তেল আপনি সংগ্রহ করবেন। আর লবণ, যে তরকারির মধ্যে অথবা আপনি ভাতের সাথে যে লবণটা খান সে লবণটা আপনাকে সংগ্রহ করতে হবে। তো এই সে লবণ এবং তেল যেন টানা এক মাস অতিবাহিত হয়, এইভাবে আপনি সে পরিমাণ মতো সে আপনি লবণ এবং তেল সংগ্রহ করবেন। এবং যদি এর পরেও আপনি এক মাসের বেশিও যদি আপনি এটা এখানে আরো মিক্স করার পরে ব্যবহার করেন, এতেও কোনো সমস্যা হবে না। খেজুর, কালোজিরা এবং মধু এগুলো যেন আপনার মিনিমাম এক মাস যায়, আপনাকে এক মাস এটা মিনিমাম আপনাকে ব্যবহার করতে হবে। এর অতিরিক্ত আপনি করতে পারেন, সেটা আপনার ইচ্ছে, কিন্তু এক মাস যদি করতে পারেন তাহলে আপনার শতভাগ ফলাফল পাবেন ইনশাল্লাহ। তো এই পাঁচটি জিনিস সংগ্রহ করার পরে আপনি একটি রুমে বসবেন। বসানোর পরে প্রথমে আপনি দুরুদে ইব্রাহিম একুশ বার পড়বেন। দুরুদে ইব্রাহিম একুশ বার পড়ার পরে এই পাঁচটি জিনিসের উপরে একটি দম দিবেন, একটি ফু দিবেন। দেওয়ার পরে সূরা আল ফাতিহা, সূরা আল ফাতিহা একচল্লিশ বার পড়বেন। সূরা আল ফাতিহা একচল্লিশ বার পড়ার পরে একটি দম দিবেন। দেওয়ার পরে আমি যেভাবে বলতেছি, আমি যেভাবে কোরআন আয়াতগুলো পড়তে বলতেছি, যেভাবে আমি ধারাবাহিকভাবে বলতেছি, ঠিক একইভাবে ধারাবাহিকভাবে বলার এবং পড়ার চেষ্টা করবেন। তৃতীয়ত হচ্ছে সূরা আল বাকারা, তৃতীয়ত হচ্ছে সূরা আল বাকারা এক থেকে এগারো নং আয়াত। সূরা আল বাকারা এক থেকে এগারো নং আয়াত তিনবার পড়বেন। তিনবার পড়ে তিনটি দম দিবেন। এক থেকে এগারো নং আয়াত একবার পড়লেন, একটি দম দিবেন, আবার এক থেকে এগারো পড়লেন, আবার দম দিবেন, এক থেকে এগারো নং আয়াত পর্যন্ত পড়লেন, আবার দম দিবেন। এরপরে আয়াতুল কুরসি, এরপরে আয়াতুল কুরসি একান্ন বার পড়বেন। একান্ন বার পড়ার পরে একটি দম দিবেন। দেওয়ার পরে সূরা ইয়াসিন, সূরা ইয়াসিনের এক থেকে সতেরো নং আয়াত, সূরা ইয়াসিনের এক থেকে সতেরো নং আয়াত তিনবার পড়বেন, ঠিক তিনটি দম দিবেন। দেওয়ার পরে সূরা আল জিন, সূরা জিনের এক থেকে পাঁচ নং আয়াত, সূরা জিনের এক থেকে পাঁচ নং আয়াত আপনি তিনবার পড়বেন, তিনটি দম দিবেন। শেষের দিকে সূরা তোহা, সূরা তোহা উনসত্তর নম্বর আয়াত, সূরা তোহা উনসত্তর নম্বর আয়াত একশত একবার পড়বেন। একশত একবার পড়ার পরে একটি দম দিবেন। দেওয়ার পরে সূরা আল কাফিরুন, সূরা আল কাফিরুন একুশ বার পড়বেন, একটি দম দিবেন। সূরা ইখলাস একচল্লিশ বার পড়বেন, একচল্লিশ বার পড়ার পরে একটি দম দিবেন। সূরা ফালাক একান্ন বার পড়বেন, একটি দম দিবেন। সূরা নাস একান্ন বার পড়বেন, একটি দম দিবেন। শেষে দুরুদে ইব্রাহিম আবার পাঁচবার পড়বেন, পড়ার পরে একটি দম দিবেন। এইভাবে যদি আপনি এই আয়াতগুলো মনোযোগ সহকারে মনোযোগ সহকারে ধারাবাহিকভাবে সঠিকভাবে গণনা করার পরে আপনি এই জিনিসগুলো কমপ্লিট করতে পারেন। এরপরে যদি আপনি জিনিসগুলো প্রয়োগ করতে পারেন, আপনার ব্লাড একবারে ব্লক হয়ে যাবে ইনশাল্লাহ। এই ব্লাড ব্লক করার পরে এরপর যতই শক্তিশালী জিন হোক না কেন, যতই বড় শক্তিশালী জাদু হোক না কেন, আপনার শরীরের ভেতরে প্রবেশ করতে পারবে না ইনশাল্লাহ। তবে সত্য হচ্ছে আপনি যখন এগুলো ব্যবহার করবেন অবশ্যই আপনাকে সকল নেশা থেকে বিরত থাকতে হবে, হালাল রিজিক খেতে হবে। তো এইটা আমল করার পর আপনার সম্পূর্ণ হয়ে গেল। এখন এটা প্রয়োগ বিধি, আপনি এটা কিভাবে প্রয়োগ করবেন, কিভাবে এটা খাবেন। তো প্রয়োগ বিধি হচ্ছে যে মধু এবং কালোজিরা, মধু এবং কালোজিরা আপনি সকাল এবং সন্ধ্যা, সকাল এবং সন্ধ্যা পরিমাণ মতো একটু করে আপনি খেতে পারেন। তবে যদি কারো এই মধু খেতে বা মিষ্টি খেতে কোনো সমস্যা হয় বা শারীরিক সমস্যা হয়ে থাকে, তাহলে আপনি মধু বাদ দিয়ে শুধু কালো জিরাটা খেতে পারেন। মধু বাদ দিয়ে শুধু কালো জিরা আপনি খাবেন সকাল এবং সন্ধ্যা। আর কোনো সমস্যা না হলে মধু এবং কালো জিরা একসাথে মিক্স করে সকাল এবং সন্ধ্যায় সেটা খাওয়ার চেষ্টা করবেন ধারাবাহিকভাবে প্রতিদিন। খাওয়ার নিয়মটা হচ্ছে, যখন আপনি নিলেন বিসমিল্লাহির রহমানির রহিম বলে একটু মুখে দিবেন, দেওয়ার পরে দ্বিতীয়বার সুবহানাল্লাহ, তৃতীয়বার আলহামদুলিল্লাহ, চতুর্থবার আল্লাহু আকবার। এইভাবে আপনি এই খাবারগুলো প্রতিটি খাবার খাবেন। শুধু এগুলো খাবার নয়, ভাত যখন খাবেন, পানি, এক কথায় যে কোনো ধরনের খাবার আপনি খান না কেন অবশ্যই এভাবে খাওয়ার চেষ্টা করবেন। তো মধু আর কালো জিরা এভাবে গেল। খেজুর, খেজুর আপনি তিনটি করে খাবেন, সেটা আপনি সকাল এবং বিকাল, মাগরিবের পূর্বে এবং দশটা এবং সকালে দশটার পর খেতে পারেন। তো তিনটা তিনটি করে খাবেন, সকালে তিনবার এবং আসরের পরে, মাগরিবের পূর্বে, মাগরিবের পূর্বে তখন তিনটি। তাহলে আপনি মধু, খেজুর এবং কালোজিরা এইগুলো এভাবে প্রয়োগ করবেন। এরপরে সে লবণ এবং তেল, সেটা আপনি আপনি যখন তরকারি পাক করবেন তো তখন তরকারিতে ব্যবহার করবেন। তেলটা আপনি আগে ব্যবহার করবেন যখন তরকারিটা রান্না করা হয়ে যাবে, রান্না কমপ্লিট হওয়ার পরে তখন সে লবণটা দেওয়ার চেষ্টা করবেন। বা যদি আপনি ভাতের সঙ্গে খেয়ে থাকেন তাহলে তখন সেখানে খেতে পারেন, বা আপনি যখন কমপ্লিট হয়ে যাবে, তরকারি রান্না করা কমপ্লিট হয়ে গেছে, মানে তরকারি কমপ্লিট হওয়ার পরে সে লবণটা তখন দিবেন। আর আগে দিলেও কোনো সমস্যা নাই, তবে পরে দিলে একটু ভালো হয়। এইভাবে যদি আপনি ধারাবাহিকভাবে তিরিশ দিন খেতে পারেন, আপনি বেশি দিন খেতে পারেন, যদি তিরিশ দিন খেতে পারেন এই শর্তগুলো মেনে এবং এই নিয়মিতভাবে, তাহলে পরবর্তীতে কোনো জিন বা জাদু আপনার শরীরের কাছেও আসতে পারবে না, আপনার শরীরে কোনো ধরনের এফেক্ট ফেলতে পারবে না। তবে সত্য হচ্ছে ধৈর্যের সাথে, একিনের সাথে, বিশ্বাসের সাথে, আল্লাহর প্রতি ভরসা রেখে এই আমলটা করতে হবে, তখনই আপনি শতভাগ ফলাফল পাবেন ইনশাআল্লাহ। আগে থেকে যদি আপনার শরীরের মাঝে জিনগত সমস্যা থেকে থাকে, জাদুগত সমস্যা থেকে থাকে, তখন এই আমলটি প্রয়োগ করলে আস্তে আস্তে হয়তো কয়েকদিনের মধ্যে এই সমস্যার সমাধান কেটে যাবে। তবে যদি আগে থেকে জিন এবং জাদুর সমস্যা থেকে থাকে, যখন এই জিনিসগুলো আপনি প্রয়োগ করবেন, দুই থেকে তিন দিন এই সমস্যাগুলো বেড়ে যেতে পারে। আপনার শরীরে যে আগে জ্বালা জ্বালা পড়া ছিল, শরীরে ব্যথা ছিল, দুর্বল লাগতো, এই জিনিসগুলো খাওয়ার পরে আপনার সমস্যা বেড়ে যেতে পারে। কারণ যখন আপনার শরীরের ভিতরে যাবে তখন ওই জাদুটা নষ্ট হওয়ার কারণে আপনি আরো দুর্বল হয়ে যেতে পারেন, দুর্বল দুর্বল হয়ে পড়তে পারেন। ভয় পাওয়ার কিছু নাই। এক দুই দিন খাওয়ার পরে তৃতীয় দিন থেকে বা চতুর্থ দিন থেকে এটা স্বাভাবিক হয়ে যাবেন এবং কমানোর শুরু করবে ইনশাল্লাহ। এইভাবে বিশ্বাসের সাথে, একিনের সাথে আমলটি করতে পারেন, শতভাগ ফলাফল পাবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।